কত অ্যাম্পিয়ার তার ব্যবহার করবেন। আর আজকে আপনাকে দেখাবো যে ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে ঘরের প্রতিটা সুইচ বোর্ডে আপনি কত অ্যাম্পিয়ার তার ব্যবহার করবেন। তো এই ব্যবহার তার ব্যবহারের আগে আমার জানতে হবে যে একটা রুমের লোড কত। তো আমরা জানি যে এর আগে আমি বের করেছিলাম যে একটা রুমের লোড আছে, এই রুমটার লোড আছে হচ্ছে দুইশো তিনশত পঞ্চান্ন ওয়াট, এই রুমে আছে তিনশো পঞ্চান্ন ওয়াট, টোটাল লোড তিনশত পঞ্চান্ন ওয়াট। এবার এই একটা রুম, এই একটা রুম, এই একটা টয়লেট, এটা হচ্ছে কিচেন রুম। টয়লেটে একটা বাতি আছে তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট। কিচেন রুমে একটা বাতি আছে, লাইট আছে তিরিশ ওয়াট। এখানে একটা ফ্যান আছে, ফ্যানটা পঁয়ষট্টি ওয়াট, পঁয়ষট্টি ওয়াট। এখানে কিচেনের একটা লাইট আছে, এখানে তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট। তাহলে আমরা পেলাম যে এখানে তিনটা রুম আছে, এই বেডরুমই আছে তিনশত পঞ্চান্ন ওয়াট, এই বেডরুমে আছে তিনশো পঞ্চান্ন ওয়াট, পঞ্চান্ন ওয়াট, এবং বাথরুম এবং কিচেন রুমে আছে তিরিশ, তিরিশ, ষাট আর তিরিশ, নব্বই, নব্বই আর হলো পঁয়ষট্টি, নব্বই আর পঁয়ষট্টি একশো পঞ্চান্ন, একশত পঞ্চান্ন ওয়াট। তাহলে আমার মোট আসতেছে আটশত, আটশত পঞ্চান্ন ওয়াট। টোটাল লোড আসতেছে তিন রুমে আটশত পঞ্চান্ন ওয়াট। তাহলে এবার আমি বের করব যে আপনি এই আমার একটা ডিস্ট্রিবিউশন বোর্ড আছে, এই ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আপনি একটা ফেজ তার এবং একটা নিউট্রাল তার এখানে দেবেন, এই বোর্ড থেকে এই বোর্ডে দেবেন একটা ফেজ একটা নিউট্রাল, আবার এখান থেকে এই ডিস্ট্রিবিউশনে দেবেন একটা ফেজ একটা নিউট্রাল। তাহলে আমার এই ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশন সুইচ থেকে এই সুইচ বোর্ডের সংযোগ দেবেন, এই সুইচ বোর্ডের সংযোগ দেবেন, এই সুইচ বোর্ডের সংযোগ দেবেন। আর এর আগে আপনি জানাই দেখাইছি আপনাদের যে সুইচ বোর্ড থেকে আপনি ফ্যানে অথবা লাইটে কী তার দেবেন ওটা নির্ণয় করা হয়েছে। এবার আমরা দেবো এই তারটা সিলেকশন করব। তো এই তারটা যখন আমরা নির্বাচন করব তাহলে আমাদের এই এই যে আটশো পঞ্চাশ ওয়াট কারেন্ট আছে, এই কারেন্টের উপরে ভিত্তি করে আমরা লোড নির্ণয় করতে আমরা প্রথম বের করব যে আটশো পঞ্চাশ, এখানে আটশত পঞ্চাশ আটশত পঞ্চান্ন ওয়াট, ভোল্টেজ আছে হচ্ছে কত দুইশত বিশ, দুইশত বিশ ইন্টু পয়েন্ট নাইন হচ্ছে পাওয়ার ফ্যাক্টর। তাহলে পাওয়ার ফ্যাক্টর, তাহলে এখানে সমান সমান আটশো পঞ্চান্ন দুইশো বিশের সাথে ইন্টু পয়েন্ট নাইন যোগ করলেই একশত আটানব্বই, একশত আটানব্বই, একশো আটানব্বই, একশত আটানব্বই আর এত হচ্ছে ওয়ার্ল্ড। তাহলে আটশত পঞ্চান্নর সাথে একশো আটানব্বই ভাগ করলেই আসে হচ্ছে four point three six ampere. তাহলে আমরা পেলাম যে এইখানে যে আমরা তারটা দেব এইটা থ্রি পয়েন্ট থ্রি মানে ফোর পয়েন্ট থ্রি সিক্স এত অ্যাম্পিয়ার তারটা আমরা নির্ণয় করতে পারলাম। তাহলে এখানে আমরা জানি যে এখানে যদি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ ও এত যায়, কিন্তু আমরা যখন এই তার আমরা যখন নির্বাচন করব যে কোন তারটা ব্যবহার করবেন, এইটা লোডের থেকে লোডের যে কারেন্ট আছে কারেন্ট থেকে যে লোড আছে এই লোডের থেকে কমপক্ষে দুই থেকে তিন গুণ বেশি দিব। কেন দিব? যদি কখনো কোনো শর্ট সার্কিট হয়, শর্ট সার্কিট হলে কী হবে, ডাবল কারেন্ট প্রবাহিত হবে। তখন যদি আপনি ওই যে মানের তার, যেমন এখানে লাগবে হচ্ছে four point three six ampere ampere যদি আপনি এই তার দেন সমস্যা নাই, কিন্তু ভবিষ্যতে যা দেখা যাচ্ছে কি যদি কোথাও এখানে ঘরে কোথাও কোনো শর্ট সার্কিট হয় তাহলে কি হবে, এই তারটা গরম হয়ে ইনসুলেশন নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে কনসিং, অর্থাৎ আপনি ওয়াল কাইটে তার ভিতর দিয়ে পাইপ দিয়ে তার ভিতর দিয়ে তারটা দিচ্ছেন, সুতরাং যদি নষ্ট হয় তো সহজে আপনি মেরামত করতেই অনেক ঝামেলা হবে। এই জন্যই আমরা এখানে এই যে ফোর পয়েন্ট থ্রি সিক্স আছে এর থেকে কমপক্ষে তিন গুণ আমরা বেশি দেবো, ইন্টু থ্রি থ্রি সমান সমান তেরো point one zero ampere ampere. তাহলে আমরা নির্বাচন করব তেরো পয়েন্ট ওয়ান জিরো অ্যাম্পিয়ার তার নির্ধারণ করতে। এখানে যদি আমি one point five one point five M M square তার ব্যবহার করি তাহলে one point five M M স্কোয়ারে আপনার পনেরো থেকে বিশ অ্যাম্পিয়ার, যদি আপনার পাইপের ভিতরে থাকে তাহলে সে পনেরো অ্যাম্পিয়ার নিতে পারবে, আর যদি খোলা বাইরে খোলা এরকম থাকে ঝোলানো থাকে তাহলে সে বিশ অ্যাম্পিয়ার লোড নিতে পারবে। যদি একটা তার আমাদের যে কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টরগুলো কি যদি আপনার পাইপের ভিতর দিয়ে, এই যে আমাদের বোর্ড আছে এই বোর্ডে যে কনসিল ওয়ারিং করেছে পাইপের ভিতর দিয়ে দেশে যে তারটা আছে সে যদি লোড নিতে পারবে, তার চেয়ে খোলা এই যে এরকম খোলা আছে যদি এরকম খোলা থাকে তাহলে সে লোড বেশি নিতে পারবে।
ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবেন। তাহলে এখানে যদি আমরা one point five M M M তার দিই, one point five M M স্কোয়ারের তার দিই, তাহলে আমাদের এনাফ। আমাদের যে এক রুম, দুই রুম, তিন রুম, চার রুম সহ যে লোড আছে, এই লোড ক্যাপাসিটি করে আমরা যদি one point five M M square তার দিই যথেষ্ট। এইটা দেবো আমরা তাহলে ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে, এই যে M C B, M C B M C B board থেকে, অর্থাৎ ডিস্ট্রিবিউশন যে বোর্ড আছে, এই বোর্ডে আপনি যতগুলো সার্কিট লাগাবেন, সিক্স এম্পিয়ার সার্কিট লাগাইতে পারেন, টেন এম্পিয়ার সার্কিট লাগাইতে পারেন, এই যে কত এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগাবেন এর পরের ভিডিওতে আমি দেখাবো আপনাকে যে আপনি যে রুমের জন্য, এই রুমের জন্য কতটুকু লোড, কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার লাগাবেন, এই রুমে কতটুকু লোড আছে, কতটা সার্কিট ব্রেকার লাগাবেন, এটা হচ্ছে আপনার যে অবস্থা। এতে এখন যদি আপনি মনে করেন যে আমরা এটা হচ্ছে লাইট লোড, যে প্রত্যেকটা লাইট যেখানে আপনার একটা ই আছে, সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ড যেখানে লাইটিং লোড বলা হয়, আপনি মোবাইল চার্জ দেবেন। আর যদি আপনি রাইস কুকার রান্না করেন, ওই ক্ষেত্রে ওখানে হচ্ছে আপনার পাওয়ার লোড বলা হয়। যে আপনার একটা বোর্ড আছে, যে বোর্ডে শুধু দুইটা ছিদ্র আছে এরকম, আমরা টু পিন দিই, একে বলা হয় লাইট লোড, আর যেটাকে বলা হয় থ্রি ফেজ সংযোগ, থ্রি পিন দিয়ে আছে, একে বলা হয় পাওয়ার লোড। মনে রাখবেন, যেটা আমরা মোবাইল চার্জ দিই, যেটা দুইটা ঘাট আছে, শুধু দুটো ছিদ্র আছে, এটাকে বলা হয় লাইট লোড, আর যেটা তিনটে ঘাট আছে একে বলা হয় পাওয়ার লোড। যদি কোনো কার্যক্ষেত্রে আপনি এই রান্নাঘরে পাওয়ার লোড দিলেন, যে একটা রাইস কুকার আছে, রাইস কুকার আপনি ভাত রান্না করবেন, অথবা একটা গিজার আছে, বাথরুমে একটা গিজার আছে, গিজার আপনি ব্যবহার করবেন, এখন বর্তমান যে প্রেক্ষাপট তাতে করতেই পারেন, ঠিক আছে। যদি ওটাকে বলা হয় পাওয়ার লোড, যদি আপনি পাওয়ার লোড ব্যবহার করেন এখানে, এই ক্ষেত্রে যদি পাওয়ার লোড ব্যবহার করেন তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনি এখানে two point zero M M স্কোয়ারের তার ব্যবহার করবেন অবশ্যই। যদি কেউ গিজার অথবা রাইস কুকার রান্না করেন তাহলে এখানে অবশ্যই two point zero M M স্কোয়ারের তার ব্যবহার করবেন। এটা বিশ থেকে তেইশ অ্যাম্পিয়ার লোড ব্যবহার করতে পারে। তাহলে আমরা ক্লিয়ার? যদি আপনি এখানে একাধিক সুইচ বোর্ডের সংযোগ দিয়ে যে লোড আছে, যদি আপনি লোড চালান তাহলে এই এই তারটা দেবেন ওয়ান পয়েন্ট ফাইভ স্কোয়ার। আর যেহেতু আপনি এখন গিজার থাকতে পারে, আপনার বাড়িতে ফ্রিজ থাকতে পারে, আপনার বাড়িতে ওয়াশিং মেশিন থাকতে পারে, তাহলে অবশ্যই এই তারটা two point zero M M square তার দেবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার সঙ্গে আপনি যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন। ঠিক আছে, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। এই কারণের জন্য অবশ্যই আপনি এই বোর্ড থেকে, ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে প্রত্যেকটা বোর্ডে two point zero M M square তার দেবেন। তা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, এর পরবর্তীতে আরও আমার যে প্রত্যেকটা ভিডিও আসছে, এরপরে যে একটা ভিডিও আসতেছে আরও একটা আকর্ষণীয়, যেটা আপনি এখানে যে সার্কিট সার্কিট ব্রেকারগুলো লাগাবেন, কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারগুলো লাগাবেন এবং এখান থেকে আপনি এসি চালাবেন, যারা চালাবেন।